নেত্রকোনায় জেলা পুলিশের উদ্যোগে বিভিন্ন দেশীয় জাতের বিভিন্ন মৌসুমি ফল উৎসব উদযাপন করেছেন পুলিশ সদস্যরা। মঙ্গলবার ১ জুলাই সন্ধ্যায় নেত্রকোনা পুলিশ লাইন্সের কনফারেন্স হলে ফল উৎসবে ছিল আম, কাঁঠাল, লিচু, আনারস, জাম, পেঁপে, তরমুজ, লটকন সহ বাহারি সব ফলের সমাহার।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
তবে আম, কাঁঠাল, আনারস, পেয়ারা, আমড়া, বাঙ্গি, কলা, লটকন, আমলকি, জামরুল ও জাম্বুরা সহ ৫৩ জাতের দেশীয় ফল নিয়ে ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। উৎসবের উদ্বোধন করেন নেত্রকোনার পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ। এ সময় পুলিশ সুপার সার্বিক সাহেব আলী পাঠানের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য দেন ট্রেনিং ইন সার্ভিসের পুলিশ সুপার কানাইলাল সরকার ও নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুবুল কিবরিয়া চৌধুরী হেলিম। উৎসবে জেলার পুলিশ কর্মকর্তা, পুলিশ সদস্য, গণমাধ্যম কর্মী, সুধীজনসহ অন্তত সহস্রাধিক লোকজন উপস্থিত ছিলেন। এছাড়া একই সময়ে জেলার প্রত্যেক থানা এবং ফাঁড়িতেও মৌসুমি এ ফল উৎসব আয়োজন করা হয় বলে জেলা পুলিশ সূত্র জানায়।